আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ডাটা দিয়ে রুই মাছ রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে রান্নাটা করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের এই রান্নাটা করার জন্য এখানে আমি পরিমাণ মতো কিছু ডাটা কেটে নিয়েছি আর সাথে দুটো আলুও দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় যে ডাটার মধ্যে কিছু আলু দিলে খেতে আরও বেশি ভালো লাগে। কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সাথে নিয়েছি আমি রুই মাছ। আমি এখানে 6 পিস মাছ নিয়েছি, আপনার চাইলে এখানে মাছের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মাছ খুব ভালোভাবে ধুয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া। দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে মাছগুলো একটু মাখিয়ে নিতে হবে। মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন আগ থেকে আমি চুলায় একটা প্যান বসিয়ে ভালোভাবে তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মাছের পিস দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার পছন্দ মতো মাছগুলো ভেজে নিব। আপনারাও কিন্তু আপনাদের পছন্দ মতো মাছগুলো ভেজে নিতে পারবেন। কেউ মাছ কড়া করে খেতে পছন্দ করে, আবার কেউ একটু কম ভেজে খেতে পছন্দ করে। তার জন্যই বলছি আপনারা আপনাদের পছন্দ মতো মাছগুলো ভেজে নিতে পারবেন। এরই মধ্যে মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাছের পিসগুলো উঠিয়ে নিব। মাছের পিসগুলো উঠিয়ে নিয়েছি। এখন একই তেলে দিয়ে দিব আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি যেই তেলে মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে কিন্তু একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন নরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে অন্যান্য মশলাগুলো। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, এই 1 চা চামচের মতো হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, আরও অ্যাড করে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। ডাটা রান্না করতে গেলে কিন্তু হলুদ এবং মরিচের পরিমাণ খুবই কম অ্যাড করতে হবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। পানিটা দেওয়ার কারণে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে না। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ কাঁচা জিরা বাটা। কাঁচা জিরা বেটে যদি এই ডাটা তরকারি রান্না করা হয় তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো আসে। সব মশলা দেওয়ার পর আমি খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডাটাগুলো। ডাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ডেকে আমি কষিয়ে নিব 5 থেকে 6 মিনিটের মতো। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামেতে থাকবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর যে কোনো খাবারে যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আমি কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে আলু আর ডাটা সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো ঝোল আর আগ থেকে ভেজে রাখা মাছগুলো। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ঝোল। ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবে।
আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু তরকারির স্বাদ বজায় থাকবে। গরম পানি দিলে তরকারির স্বাদ কোনো মতেই নষ্ট হয় না, আর তরকারিটা রান্না করার পর খেতে অনেক ভালো হয়। ঝোল কিন্তু আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন ঝোলটা আমি কেমন দিয়েছি। তবে খুব বেশি একটা ঝোল দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত ঝোল যদি ডাটা তরকারিতে দেওয়া হয় তাহলে কিন্তু ডাটা তরকারি খেতে পানসা হয়। আমি ঝোলটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে, এতে করে ফ্লেভার এবং ঝাল দুটাই খুব ভালো আসবে। দেওয়ার পর এখন ঢাকনাদা ডেকে রান্না করে নিচ্ছি আরও 5 মিনিটের মতো। তবে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামিতে ছিল। ডাটা তরকারি কিন্তু রান্না হয়ে গেছে, আর ঝোলটা আমি কেমন রেখেছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। ডাটা তরকারি কিন্তু অতিরিক্ত রান্না করলে ডাটার কালার নষ্ট হয়ে যায় আর তরকারি খেতে ভালো লাগে না। তরকারি রান্না করতে আমার কিন্তু 10 থেকে 12 মিনিটের মতো লেগেছে, আর এরই মধ্যে কিন্তু তরকারি পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন উপর থেকে কিছু ধনেপাতা দিয়ে আমি ঢাকনাটা ডেকে রেখে দিব আরও 2 মিনিটের মতো। তবে এই 2 মিনিটের ভিতরে কিন্তু আমি চুলার জাল বন্ধ করে দিব। তরকারি আমার রান্না হয়ে গেছে, আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। তরকারির ঝোলটা আমি কেমন রেখেছি আর তরকারির কালারটা কেমন হয়েছে দেখি হয়তো বুঝতে পেরেছেন। এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমার কাছে কিন্তু ডাটা তরকারি খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে যদি এভাবে রান্না করেন। আমি পরিবেশন করে নিয়েছি। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খুদা হাফিজ।